এই এক বিঘা জমি অনেকের কাছে ছোট মনে হলেও এই জমিতেই লুকিয়ে আছে সারা বছরের লাভ আর লোকসানের হিসাব।
বাংলাদেশের অসংখ্য পরিবার নির্ভর করে এই এক বিঘা জমির আয়ের উপর।
ফসল ফলানোর আগে কৃষককে দিতে হয় কঠোর শ্রম আর দীর্ঘ সময়।
এক বিঘা জমিতে চাষ করতে গড়ে খরচ হয় প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা। মাসের পর মাস পরিচর্যার পর ধীরে ধীরে মাঠ ভরে ওঠে সবুজ ফসলে। ফসল কাটার সময়ই কৃষকের মনে জাগে লাভের আশা।
সব মিলিয়ে এক বিঘা জমি থেকে আয় হয় প্রায় পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা।
খরচ বাদ দিলে সঠিক পরিকল্পনায় এক বিঘা জমি থেকেই বছরে ভালো লাভ করা সম্ভব।